দেখেন কোয়ালিটি ফুল মাল,
শওকত ভাই কোনো নর্মাল কোনো কোয়ালিটি বিক্রি করে না, এটা সবাই।
বড় প্রতিটা মালে চারটা করে কালার হবে।
হুম, আড়ি বাটি কেজি। পয়লা জানুয়ারি ডিজিটালের মধ্যে আড়ি করা।
এই যে ডিজিটালের মধ্যে আরি করা, এটাও কিন্তু অনেক ভালো। জি, এই যে আরিটা, এই দেখেন বিভিন্ন ডিজাইন, এটা হচ্ছে আরেক ডিজাইন আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, দেওয়া যাবে।
এই দেখেন বার্জিগুলো কিন্তু বিভিন্ন অনেক বড়। ভাই দুইটা দেখা যাইতেছে।
এই যে দেখেন, এই দেখেন অনেক ভালো, দেন নিচে অনেক ভালো এগুলা ভাই, অনেক ভালো সার্ভিস।
এই যে ভাই একবার ভাই কিন্তু এগুলো একটু মাঝখানে একটু ফিতার টান দেন।
এই দেখেন,
হ্যাঁ এই দেখেন, এই যে এগুলো বানানো কিন্তু।
জি জি
তারপর যদি ওনার প্রত্যেকটা কোয়ালিটি দেখেন কত সুন্দর ওনারটা কোয়ালিটি, এইটা তো মিস করবেন না কিন্তু।
দেখছেন সেরকম মাল।
এটা ওনার থ্রি থ্রি পিসগুলো হাতে পাওয়া পাবে তখন মনে করবেন কত ভালো।
একটা মাল আসছে, এটা হচ্ছে পাকিজা ডিজিটাল, এটা হচ্ছে পাকিজা ডিজিটাল।
পাকিজা ডিজিটাল, এই যে এই যে পাকিজা, এই যে লেখা আছে পাকিজা, দেখ ছয়শো চল্লিশ টাকা পাকিজা, যেগুলো সাতশো টাকার নিচে আনতে পারবেন না।
অফার প্রাইস ছয়শো চল্লিশ, এই দেখেন
পাকিজা ডিজিটাল।
আটশো টাকা নিচে তো পারবেই, বাদ দেওয়ার জন্য এটা অফার থাকে।
ও এই যে ভাই রে ভাই, এদি ছয়শো টাকা দামে থ্রি পিস।
নিচের কাজ, জি জি, এই দেখেন কাজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী সোনাবাংলা মার্কেটে একটা থ্রি পিস পাইকারি শোরুমে। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন তো কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই সন্ধানটা, যে ভাইয়া আমি ভালো মানের কিছু সন্ধান চাই যে আমরা ব্যবসা করবো একদম ফ্রেশ কোয়ালিটি নিয়ে, তাদের জন্য এই সন্ধানটা। দেখেন সেটিং মাল, সম্পূর্ণ পেটি পেটি মাল, এখান থেকে সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। আর এগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি থাকবে। তো শওকত ভাইকে সবাই চেনেন, যারা অনলাইনে দেখা যায় ব্যবসা যখন শুরু হয়েছে অনলাইনে তখন থেকে কিন্তু শওকত ভাই কিন্তু সবসময় আসে, কিন্তু ওনার সবসময় ভিডিও দেওয়া লাগে না, কারণ মাঝে মাঝে ভিডিওতে আসে। তো ভালো মানের কোয়ালিটি কিন্তু উনি সবসময় বিক্রি করে। সোনাবাংলা মার্কেটে কয়েকটা দোকান আছে কোয়ালিটি ফুল, তার মধ্যে এই দোকানটা কিন্তু অন্যতম। তো এখান থেকে আপনারা সবসময়, আমি একটু আস্থা দিয়ে বলতে পারি, ভালো কোয়ালিটির থ্রি পিস আপনারা সবসময় পেয়ে যাবেন পাইকারি। আসসালামু আলাইকুম ভাই, শওকত ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার দেখা চলে আসলাম আপনার শোরুমে। তো শওকত ভাই আপনি মাঝে মাঝে ভিডিওতে আসেন এক দেড় মাস পর মাশাআল্লাহ, তো ভালো ভালো কিছু কোয়ালিটি নিয়ে আসেন, এটা আমি জানি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো দেওয়ার জন্য চেষ্টা করি সবসময় ভাই।
আপনার দোকানের নাম হলো সুমাইয়া বস্ত্রবিতান নাকি?
জি জি,
আর এটা হলো মাধবদী একদম সোনাবাংলা মার্কেটে, একদম মাছের টানের সাথে এক দুই মিনিট লাগে। আর আমার ভিউয়ার্সদের জন্য কি অফার নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ জি জি, অফার আছে, অনেক অফার আছে।
তা অফার আছে না, সেই পয়লা জানুয়ারি উপলক্ষে, মানে দুই হাজার পঁচিশ উপলক্ষে কিন্তু একটু ডিসকাউন্ট নিতে হয় ভাই।
হ্যাঁ অবশ্যই দেওয়ার লাগবে না, না দিলে কাস্টমার কীভাবে বিক্রি করবো নিয়ে।
এটা কিন্তু আমি আমার ভিউয়ার্সদের পক্ষ থেকে কিন্তু চাইয়ে নিতেছি, ঠিক আছে? দোকান আর কত পিস নিলে কন্ডিশনে দেবেন?
সর্বনিম্ন পনেরো পিস, আর নিচে দেওয়া হবে না ভাই।
পনেরো পিস নিলে কন্ডিশনে দেবেন, নাহলে পোষায় না।
জি জি না, দশ বিশটা লাভ হয়, পাড়াইতে অনেক খরচ আছে, ক্যারিং খরচ আছে।
দেখা যায় পাইকারি ব্যবসা তো দশ বিশ টাকা লাভ হয় একটা থ্রি পিসে, খরচা প্যাকেটিং করা এটি করা। তো ঠিক আছে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দেবে।
জি,
আচ্ছা, তো দেখান কী দিয়ে শুরু করবেন।
এই যে প্রথমে নিয়ে আসছি বাটিক, আরি বাটিক।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাটিক গিলা অনেক মানসম্মত বাটিক।
মানসম্মত আরিবাটিক।
এই দেখেন কোয়ালিটি ফুল মাল,
শওকত ভাই কোনো নর্মাল কোনো কোয়ালিটি বিক্রি করে না, এটা সবাই জানে সবাই।
বড়টা হচ্ছে আড়াই হাত বড়। এই যে সালোয়ার অনেক ভালো, এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, আর ওড়নাটা অনেক বড়, পাঁচ হাত ওড়না।
হুম, আচ্ছা, হ্যাঁ অনেক বড় না,
এই যে ওনাটা সেট ওড়না, জি সেট ওড়না।
টার্সেল, ওনার টার্সেল করা থাকবে আবার। হুম, কয়টা কয় বিভিন্ন কালার থাকবে, কালার তো মনে হয় কয়েক ডিজাইন, ডিজাইনও আছে কয়েকটা।
চার চারটা করে কালার হবে প্রতিটা মালে, প্রতিটা মালে চারটা করে কালার হবে।
হুম, আরি বাটি কেজি, এই যে।
এটা হবে সালোয়ার,
হুম
এই যে হাতা, আর অন্য হচ্ছে পাঁচ হাত ওড়না।
হুম, অন্য
এই যে ওড়নাটা পাঁচ হাত ওড়না, সই পাঁচ হাত না, আমাদের সব মালই পাঁচ হাত না, এবং কি আমার মালের সালোয়ার ভালো। আমি তো প্রথমে বলি যে মালের সালোয়ার ভালো মাল ভালো।
সালোয়ার কত ডিসকাউন্টে?
এটা ভাই একবারে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, চারশো টাকা দেওয়া যাবে এখন।
চারশো টাকায়, মাশাল্লাহ।
জি ঠিক আছে, অফার আর দেওয়ার সুযোগ নাই ভাই।
শওকত ভাই আসলে কত না, তা আপনি যে রেটটা দিলেন কিন্তু তাও আবার ভালো মনে কোয়ালিটি, সেটিং পেটি।
সেটিং পেডি, সেটিং চারটা করে কালার সেটিং পেডি, যে কোনো হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবো, অনেক নিতে পারবো।
হুম, আর কোয়ালিটি আপনার কোয়ালিটি তো আপনি নর্মাল কোনো কাপড় বিক্রি করেন না, এটা আমরা জানি তো ইনশাল্লাহ। সরকার বাইশ থেকে কিন্তু অফার মূল্যে, মানে এই শীত, একটা হলো শীতকালীন অফার আর একটা হলো পহেলা জানুয়ারি।
এই যে আরেকটা মাল আছে ডিজিটাল আরি, এই যে ডিজিটালের মধ্যে আরি করা, এটাও কিন্তু অনেক ভালো।
ডিজিটালের মধ্যে আড়ি করা, এই দেখেন এরকম তো আড়ি করা থাকবে, যে এরকম আড়ি করা থাকবে ডিজিটালের মধ্যে আড়ি।
জি এই যে আরিটি, এই যে এটা হবে সালোয়ারটা, ওনাটা অনেক বড়।
ওনাটা থাকবে প্রিন্টের,
জি জি প্রিন্টের ওড়না।
ডিজিটাল প্রিন্টের থাকবে ওনাটা, আড়ি থাকবে না।
এই যে ওড়নাটা দেখছেন, ওড়না সই পাঁচ হাত, দেখেন বিরাট বড় ওড়না।
এই দেখেন, এই যে হুম, বিশাল বড় না। এগুলো কালার থাকবে কিন্তু বিভিন্ন কালার থাকবে এগুলো।
জি অনেক কালার আছে,
আমরা তো কি কেবল অনেক কালার ডিজাইন থাকে, সব তো দেখাইতে পারি না, আমরা স্যাম্পল স্যাম্পল হিসাবে কিছু কিছু দেখাই দিই, বাদ বাকি কিন্তু এগুলো ক্যাটালগ করা থাকবে না ভাই।
অনেক ডিজাইন, অনেক কালার আছে, নিতে পারবো ইনশাল্লাহ। জি জি ক্যাটালগ করা, সব মালে ক্যাটালগ আছে, সব মালে ক্যাটালগ আছে।
ক্যাটালগ করা থাকবে, আপনারা কালার ডিজাইনগুলো এরকম ক্যাটালগ দেখে নেবেন। এই দেখেন এগুলো ক্যাটালগ দেখে নেবেন, তাহলে কিন্তু অনেক কালার ডিজাইনগুলো আপনারা চিনতে পারবেন। তো এগুলো পেয়ে যাবেন মাত্র
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, আগে পাঁচশো টাকা বিক্রি করতাম, অফার অফার প্রাইস পাঁচশো।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। দেখেন একটা ডিজিটাল থ্রি পিস কিন্তু চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছে, তাও আবার জামায় কাজ করা।
জি দেখছেন চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। জি
দেখেন এই যে। তারপর কি দেখাবেন?
এই দেখেন নতুন ডিজাইন।
এটা কি কালামকারি?
না না না, এটা হচ্ছে আপনার ইয়া গঙ্গা।
গঙ্গা, গঙ্গার বাটিকের মধ্যে দেখেন।
এই দেখেন যে গঙ্গা বাটিকের মধ্যে সেরকম মাল ভাই।
হ্যাঁ
আমার মালের আমার মালের সবসময় আপনি সেলোয়ার ওড়না দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন সালোয়ার, আড়াই গজ সালোয়ার, এবং কি ওড়না একের সালোয়ার।
সেলোয়ার মান ভালো, সেলোয়ারের মান ভালো ভাই সবসময়, উনি সবসময় বলে থাকে সেলোয়ারের মানটা ভালো দিয়ে করে,
এই যে এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখছেন, সবাই পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
অনেক ভালো জানো। গঙ্গা, গঙ্গার কিন্তু বিভিন্ন ডিজাইন কালার থাকবে ভাই, দুইটা দেখা যাইতেছে।
এই দেখেন আচ্ছা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, দেওয়া যাবে। এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে ফ্রি সাইজ এগুলো প্রিয় সুতির মধ্যে এগুলো সেলোয়ার থাকবে আড়াই গজ, ভালো মানের কোয়ালিটিগুলো।
এই যে এটা সালোয়ার। জি এই দেখেন, এটা একবারে একবারে চারশো তিরিশ টাকা ভাই।
কত? চারশো তিরিশ।
জি অনেকে চারশো আশি টাকা নব্বই টাকা বেচছে, আমরা ওইটা না চারশো তিরিশ টাকা।
হুম, চারশো তিরিশ টাকা পেয়ে যাবেন এগুলো গঙ্গা।
জি আমাদের মানে মালের মান ভাই অনেক ভালো ইনশাআল্লাহ, যাই নিবে।
তারপরে দেখেন এটা কি বার্জি
এটা হচ্ছে বার্জি ফকিরের।
ফকির একটা
জি এই যে দেখেন ফকিরের ছিল, দেয় দেয় ও দিছি আমি।
ফকির সিলটা আমি দেখাই দেবো, কাটা পড়ে গেছে, আচ্ছা পরে দেখাই দিতেছি।
এই যে ফকিরের সিল, এই যে সালোয়ারটা আড়াই গজ, ওনা ওনাটা পাঁচ হাত ওনা।
হুম, ফকিরের বার্জি পাবেন আপনারা।
প্রাইস প্রাইস অনেক কম ভাই, অনেক কম। আগে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম।
অনেক কম, পাঁচশো পঞ্চাশ টাকা ছিল এক সময়। হ্যাঁ, এখন আপনি যতটুকু দিয়ে পারেন।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম। এই দেখেন,
এই যে বিশাল বড় না
দেখছেন? জি,
ফকির বার্জি। প্রাইসে শীতকালীন অফার এবং জানুয়ারির অফার দুইটা থাকবে, মিলেই অফারটা দিয়ে।
এই দেখেন, দেখছেন অনেক সুন্দর ভাই, যেমন বহর এরকম লম্বা এরকম মাল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ফকির লেখা আছে, এই যে উল্টো এই যে ফকির লেখা আছে দেখেন, এই যে ফকির।
যে এই যে সালোয়ার দেখেন, সেই সালোয়ার, চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা আপনাদের এই যে আপনার কাস্টমারদের শেয়ার করে দেবেন, বুঝছেন ভাই?
এই দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে আপনার কাস্টমাররা সহজেই কিন্তু দেখতে পারবে।
এই দেখেন,
যদি চ্যানেলে নাও ঢোকে আপনি শেয়ার করে দেন। এই দেখেন, এই যে
এই দেখেন বিভিন্ন ডিজাইন, এটা হচ্ছে আরেক ডিজাইন,
বার্জিগুলো কিন্তু বিভিন্ন অনেক বড় আর ভারী বডিগুলো, ভারী বডি কিন্তু এগুলো,
অনেক ভালো মাল ভাই। এই যে সালোয়ার
হুম, মোটা বডি, সফট অনেক কিন্তু, সুতির মধ্যে অনেক সফট এগুলো। বার্জি বার্জি সামনে সবাই জানে যে বার্জি ফকিরের বার্জিটা কত উন্নত ভাই।
ফকিরের বাজি অনেক ভালো।
তাই এগুলো ডিসকাউন্টে কত অফারে বলেন?
এটা অফারে ভাই একবারে রাখা যাবে, একবারে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, মাশাল্লাহ, চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ। এই দেখেন ওনাটা দেখেন,
দেখেন এগুলো কিন্তু পাঁচশো চারশো আশি অ্যাভেলেবেল বিক্রি হয়, আজকে কিন্তু চারশো পঞ্চাশে ভাই দিতেছে, শীতকালীন অফারে চারশো পঞ্চাশে বার্জি।
চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। জি জি জি, রাঙ্গুলিটা
তারপরে এই যে এই রাঙ্গুলিটা না ভাই, আপনার কাছে রাঙ্গুলিটা সবসময় কিন্তু বাড়ির কাছে থাকে, কিন্তু অবিশ্বাস্য একটা।
চারটা করে কালার। এটা পাই, এটা অনেকে আপনার দেখা গেছে ছয়শো সাড়ে ছয়শো টাকা বিক্রি করে, আমরা তো ওইটা না।
হ্যাঁ, চারটা কালার আছে দেখেন।
এই দেখেন তো সালোয়ার দেখেন, যে একবার নিচে বারে বারে নেয় ভাই এই মালটা।
এই রাং হুম, সেলোয়ারের যেমন কোয়ালিটি, আমার জামার কাপড় ভালো।
অন্য অনেক সুন্দর না, এই দেখেন ওটা
হুম, রাঙ্গুলি ওনাটা বিশাল বড় না।
দেখছেন, পাঁচ হাত না,
হুম, কালার আছে কিন্তু চারটা কালার।
চারটা করে কালার হবে, দেখছেন?
কাপ্তান কি ভাই এখনো আছে?
অবশ্যই আছে।
কাপ্তান মাশাল্লাহ।
এই দেখেন, এই কাপ্তান মাত্র একমাত্র আমি বিক্রি করি, আর কেউ কারোর কাছে পাইবেন না।
হ্যাঁ, সোনার বাংলা নরসিংদীর মধ্যে দেখা যায় আপনি বিক্রি করেন, মাধবদীর মধ্যে।
আমার এমনি কাপ্তান। এই দেখেন,
এই দেখেন, হ্যাঁ, চারশো আশি টাকায় রাঙ্গুলি, রাঙ্গুলি।
এটা এটা একবারে চারশো আশি টাকা। জি, চারশো আশি টাকা, অফার প্রাইস চারশো আশি রাঙ্গুলি। তারপরে এই যে মারিয়া মনি বুটিক্স।
মারিয়ামণি, এটা তো আবার আনছেন না ভাই?
জি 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 জি, এটা ওন্না ওন্নাতেও কাজ আছে, জামাতেও কাজ আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারিয়ামণি কিন্তু আগে কিন্তু ভাই একবার ভাই তো অনেক সুন্দর।
এই দেখেন অনেক ভালো, দেন নিচের কাজটা কি, এই যে ফুল বডিতে কাজ, গলায় কাজ।
দেখেন মারিয়ামণি
জি, এই যে সালোয়ার হয়েছে আপনার সই আড়াই গজ সালোয়ার, ওনাটা সই পাঁচ হাত ফুল ওন্নায় কাজ করা,
প্যানেলের কাজটা অনেক সুন্দর, ওনার কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে।
এককার ফুল ওন্নায় কাজ করা।
হ্যাঁ,
এই দেখেন পাঁচ হাত ওন্নায়, এই দেখেন,
ওনার জমিনে জমিনে প্রিন্ট থাকবে, কাজ থাকবে, আর গলায় আর পায়ের কাজটা কত সুন্দর দেখেন, এই যে এরকম পায়ের কিন্তু এরকম কাজ করা থাকবে।
এই দেখেন ফুল ওন্নায় কাজ, অনেক সুন্দর। জি, প্রতিটা মালের কাজ করা থাকবে এরকম,
হ্যাঁ, মাঝে মাঝখানে কিন্তু ওই যে প্রিন্টও থাকবে, আবার এমব্রয়ডারি কাজও থাকবে। দেখেন এটা এই কোয়ালিটি তো ভাই অনেক ভালো দেখা যেতেছে।
এই যে প্রতিটা মালের আপনার কাজ করা থাকবে ইনশাল্লাহ, অনেক ভালো। এই দেখেন কাজটা দেখছেন কি,
হ্যাঁ, এই যে প্যানেলে গর্জিয়াস কাজ দেখ, হ্যাঁ প্যানেলে গর্জিয়াস কাজ। হুম,
এই যে এটা হবে সালোয়ার, ওনাতে কিন্তু ফুল ওন্নায় কাজ।
হ্যাঁ, এই যে ওনাটা অস্থির ডিজাইন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একবার ফুল ওড়নায় কাজ, দেখছেন?
আবার ওনার পায়েতে কি কি ভারী কাজ দেখেন, এই যে এই যে পায়ে কি সুন্দর কাজ করে, এবং জমিনে কিন্তু কাজ এবং প্রিন্ট।
জি জি, বাড়ি কাজ, সব বাড়ি কাজ,
এটা খুব, আর কাপড়ের কোয়ালিটি এত ভালো।
ফুল বডিতে কাজ এবং বাড়ি কাজ।
কত ভাই একটু কমায় কমায়?
এটা এটা এক একবারে চারশো আশি টাকা, আগে আমি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম।
চারশো আশি, এত কম মাশাআল্লাহ।
জি চারশো আশি, জি অফার প্রাইসে
এগুলো তো ছয়শো পঞ্চাশ টাকার মাল, চারশো আশি।
চারশো আশি। এই যে আরেকটা মাল চলে আসে, এই মালটা দেখেন অনেক সুন্দর।
তো ভিউয়ার্স, চারশো আশি টাকা মালটাকে তোমরা নিয়ে নেবেন, একটু কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন এটা হচ্ছে
এটা এটা কি এই কাতান পায়ের পুষ্পা?
এই যে দেখেন এটা হচ্ছে পুষ্পা কাতান পায়ের, এই যে জামা তো কাতান পার, ওড়না ফুল ফুল ওড়না কাতান পায়ের।
হুম, ঈশানের পুষ্পা না ভাই?
এই যে সালোয়ারটা দেখেন, জি অনেক সুন্দর মাল ভাই এগুলা, এগুলা একবার পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম আগে।
ঈশানের মাল তো অনেক ভালো। ঈশানের পুষ্পা, এটি ক্যাটালগ আছে ভাই?
এটা সাদা কালো কয়, সাদা কালো। জি এই দেখেন
হ্যাঁ, সাদা কালো বলে। এই যে এই যে, তাই না?
অবশ্যই ক্যাটালগ আছে, এই যে ক্যাটালগ, এই যে ঈশানে, ঈশানে সাদা কালো, এই যে ওড়নাতে চার দোনো সাদা পায়ের দেখছেন, এই যে এই পাইটাও দেখেন,
এই যে ঈশানের দেখেন, ঈশানের সাদা কালো। হুম, হ্যাঁ, ওনার কিন্তু কাতান পাই থাকবে দেখেন, এই যে দুই পাশে দুই পাশে কাতান পাই থাকবে এরকম। এটা সাদা কালো,
জি এই দেখেন এটা হচ্ছে আপনার ইয়েটা, আরেকটা কালার
এই যে দেখেন,
দেখেন, এই দেখেন পাইটা,
এই যে এই যে পায়ে সাদা কালো কত সুন্দর দেখেন।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে কাতান পায়ে সাদা কালো,
জি
দুইটা দুইটা দেখা যাচ্ছে। আর কিন্তু অনেক বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে কিন্তু ভাই, কিন্তু দুইটা দুইটা কিন্তু স্যাম্পল ওভার দেখা যাচ্ছে, আর কিন্তু কালার ডিজাইন থাকবে।
জি এই দেখেন চারটা কালার, এই দেখছেন দুনো সাইডে তাঁত পায়ের,
দুই পাশে কিন্তু যে কাতান পাই করা থাকবে।
দেখছেন ওই যে ওই পাশে কাতান পায়ের।
হুম, কাতান পাই কত?
এটা ভাই রাখা যাবে একবারে আপনার চারশো ষাট টাকা।
চারশো ষাট।
জি অফার প্রাইস করলাম বললাম না আপনি, সব মালের অফার প্রাইস।
এটা হতে অনেক কমাই দিয়েছেন ভাই, মাশাআল্লাহ। হ্যাঁ, সরকার ভাই কিন্তু দুই মাস পরে এক একটা ভিডিও নিয়ে আসে কিন্তু, আর যা অফার দেয় তা কি বলবো আর, মানে চোখে পড়ার মতো আর মানে কি বলবো আর।
এই যে এটা সালোয়ারটা,
এই এটা যারা দেখে তারা কিন্তু মাল নেওয়ার জন্য কিন্তু অনেক অনেক টাকা না থাকলেও ধার করে নিয়ে মানে অর্ডার করে।
এই দেখেন, দেখছেন এই জামাটা দেখছেন কি অবস্থা, অস্থির।
হ্যাঁ,
ইনশাল্লাহ অনেক ভালো জামা।
এটাও কিন্তু অনেক সুন্দর।
জি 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 এই যে এটা হচ্ছে সালোয়ার,
এসব ঈশান ডিজিটাল না? ঈশান হলো পাকিস্তানের মধ্যে একটা ব্র্যান্ড। ঈশানের মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, রং কষ্ট কি বলবো আর, এটা একদম বলাই লাগবে না। ঈশানের মালের কোয়ালিটি
এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখছেন, ওড়না সেই পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
ক্যাটালগ থাকবে।
জি প্রতি মালে ক্যাটালগ থাকবে এটি
এটার নাম কি থ্রি পিসটার? এই যে ঈশানের, হ্যাঁ ঈশানের দেখেন ডিজিটাল নোভালন, ঈশান কোম্পানি নোভালন।
ঈশানের। জি
ঈশানের মাল আপনার চোখ বুজে নিতে পারেন, মানে এগুলো রং কষ্টের সম্বন্ধে কোনো কমপ্লেন আসবে না।
এই দেখেন, দেখছেন কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি।
অনেক সুন্দর কাপড়, কাপড় তো একদম ডিজিটাল, একদম ফাইন কোয়ালিটি।
এই যে এটা সালোয়ারটা দেখেন,
হুম, ঈশানের নোভালন, দাম মাত্র
চারশো ষাট টাকা। এই দেখেন, জি চারশো ষাট, যেটা এক কোয়ালিটির মালই।
এটা চারশো ষাট। মাশাআল্লাহ, নো ভালো চারশো ষাট।
এই দেখ চারশো ষাট,
এগুলো কিন্তু কোনো কমপ্লেন আসবে না, কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো কোয়ালিটি ভাই দেখাচ্ছি ইনশাআল্লাহ।
এখনও দেখাবেন কাফতান, এইটা অনেক সুন্দর একটা ড্রেস।
কাপ্তান, এই যে
এগুলো থ্রি পিস কিন্তু, এগুলো একটু মাঝখানে একটু ফিতার একটা টান দেন।
অনেক ভালো এগুলা ভাই, অনেক ভালো সার্ভিস। এই দেখেন,
হ্যাঁ এই দেখেন, এই যে এগুলো বানানো কিন্তু।
জি জি
তারপর যদি কেউ চান চাপাই দিতে নেবেন, চাপাই নিয়েন। সাইড
হ্যাঁ, এটা ইচ্ছা ইচ্ছা মতো নিতে পারবে। যে এটা সালোয়ার,
গলা কিন্তু করা আছে, সাইডগুলো যদি কেউ চান চাপাই নেবেন বা গলা ডিজাইন করে এই সাইডগুলো ডিজাইন করে নেবেন, নিতে পারেন।
এই যে ওন্নাটা, ওন্নাটা দেখেন, ওন্নাটা অনেক সুন্দর, দেখছেন ওন্না?
এই যে দেখেন, এগুলো থ্রি পিস কিন্তু। এটা এটা কি ব্যাক পার্ট? এটা সামনে পার্টটা দেখেন না, এটা এই হ্যাঁ, এই যে সামনে পার্ট, এই দেখেন, এই যে
জি জি সামনে পাটে কালার আছে, চারটা করে কালার আছে। এটি সেলোয়ার আড়াই গজ, সব মালের সেলোয়ার আড়াই গজ, সোয়া দুই গজ সেলোয়ার হয় না এখন।
সেলোয়ার কাগজ, আড়াই গজ সেলোয়ার।
এই দেখেন আরেকটা ডিজাইন
এই দেখেন, এই যে কত সুন্দর, আর একটা কালার আর একটা ডিজাইন।
সেলোয়ার, এই যে
এই যে দেখেন ওনাটা কাপ্তান কিন্তু দেখেন ফ্রি সাইজ, কাপড় কিন্তু অনেক বেশি দেওয়া।
দেখছেন ওন্না? জি সব ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ।
এই কাপ্তান থ্রি পিসগুলো কত?
কাপ্তান থ্রি পিস একবারে ভাই পাঁচশো বিশ টাকা বেচে, একবারে পাঁচশো টাকা অফার প্রাইস।
হ্যাঁ এবার আজকে পাঁচশো, আগে আগে কিন্তু পাঁচশো বিশ টাকা ছিল, আজকে পাঁচশো পঞ্চাশ, তারপর পাঁচশো বিশ, এখন একদম সমানে।
জি পাঁচশো শেষ, পাঁচশো পঞ্চাশ টাকা ছিল। জি এই যে আবার রাঙ্গুলি চলে আসে, ডিজিটাল রাঙ্গুলি, ডিজিটাল রাঙ্গুলি।
রাঙ্গুলি কিন্তু এখন একটু উন্নত মানের চলে আসছে, ডিজিটাল এটা।
জি এটা হচ্ছে আপনি দেখেন কি সফট, একটু ধরেন ভাই মালা ধরে দেখেন আমার মাল গেলে কিরকম।
হ্যাঁ অনেক অনেক কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। সেটা
এই যে ওনাটা দেখেন,
এটা ভালো মানের রাঙ্গুলিটা,
দেখছেন ওনা? এই দেখেন ওনার ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর।
টাকার সাথে কিন্তু কোয়ালিটির একটু ব্যবধান আছে। হুম,
চারটা কালার আছে মালের।
চারটা কালার আছে রাঙ্গুলি। এই যে এই যে আরেকটা কালার ডিজাইনই একটা, এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এই যে এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন এটা। জি এই যে দেখেন ডিজাইন, এই যে এটা যে সালোয়ার, এই যে ওনাটা দেখেন, অসম ওন্না,
অনেক সুন্দর ওনাটা।
দেখছেন? পাঁচ হাত না, সই পাঁচ হাত না, এগুলা সাতশো সাড়ে সাতশো টাকা বিক্রি করে।
হুম, কত রাঙ্গুলি?
রাঙ্গুলি একবারে ভাই পাঁচশো আশি টাকা।
এটা পাঁচশো আশি।
জি পাঁচশো আশি।
মাশাআল্লাহ, এগুলো কিন্তু সফট কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই দেখেন আরেকটা, অনেক সফট কোয়ালিটি।
এই যে অনেক কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কেউ বলতে পারবেন না যে ভাই আজে বাজে কাপড় দিয়েছে, তা বলতে পারবেন না, কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
আচ্ছা এটা হচ্ছে সালোয়ার,
ভাইয়ের কাছ থেকে নিশ্চিন্তে মাল নিতে পারেন আপনারা।
এই দেখেন ওনাটা,
ওনার প্রত্যেকটা কোয়ালিটি দেখেন কত সুন্দর ওনারটা কোয়ালিটি, এইটা তো মিস করবেন না কিন্তু।
দেখছেন সেরকম মাল,
এটা ওনার দেখে কাস্টমার নিয়ে যাবে,
কাপড়ের কোয়ালিটিও ভাই অনেক ভালো ভাই।
কাস্টমারের পছন্দ হইতে হবে রাঙ্গুলি কোয়ালিটিগুলো। এটা কি
এই যে আরেকটা মাল ডিজিটাল, এটা দেখছেন, এই যে ডিজিটাল, অনেক সুন্দর মাল ভাই।
ডিজিটাল? এটা রাঙ্গুলি ছিল পাঁচশো আশি, এই ডিজিটাল।
এই যে সালোয়ারটা দেখেন একটু, সালোয়ারের আমাদের সালোয়ার গুলা দেখেন,
শওকত শওকত ভাই সেল হওয়ার সম্বন্ধে কোনো কমপ্লেন আসবে না, এটা গ্যারান্টি, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
এই দেখেন, দেখেন ওন্না সই পাঁচ হাত ওন্না, ডিজিটাল।
ডিজিটাল।
জি অনেক সুন্দর সুন্দর মাল আছে ডিজিটালের।
হুম,
এই যে
এই যে অনেক সুন্দর ডিজিটাল।
কোয়ালিটি ফুল মাল ভাই সব। সালোয়ার আড়াই গজ, এই যে সালোয়ার, অন্য হয়েছে পাঁচ হাত ওন্না।
হুম,
এই জন্য দেখছেন না, জি ডিজিটাল
ডিজিটাল। হুম, এই যে একটা কালার ডিজাইন।
একশো একশো মাল। এই দেখেন তোমার কোয়ালিটি ফুলটি দেখেন। আচ্ছা, এটা রাখা যাবে একবারে ভাই পাঁচশো আশি টাকা অফার প্রাইস।
কত ভাই এগুলো? পাঁচশো আশি।
যে আগে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতাম এটা।
মাশাআল্লাহ, কোয়ালিটিগুলো কি কি বলবো আর,
এই দেখেন সালোয়ারটা,
দামি কাপড় কত কম দামে বিক্রি করতেছে শওকত ভাই।
অফার অফার কইছেন তো অফার দিতাম, এই অফার এটা সীমিত সীমিত সময়ের জন্য, শুধু এক সপ্তাহের জন্য, পর সপ্তাহ ভাই তো না এটা।
হ্যাঁ ভাই, কি তো কোয়ালিটি তো অনেক ভালো। এ তো ছয়শো পঞ্চাশ টাকা কোয়ালিটি পাঁচশো আশিতে।
দেখছেন কি কোয়ালিটি? জি,
তো ভিউয়ার্স আপনারা কিন্তু মিস করবেন না এই ডিজিটালটা, পরে বুঝবেন যে কোয়ালিটিটা কত। যারা থ্রি থ্রি পিসগুলো হাতে পাবে তখন মনে করবেন কত ভালো।
এই যে আরেকটা আরেকটা মাল আসছে, এটা হচ্ছে পাকিজা ডিজিটাল। এটা হচ্ছে পাকিজা ডিজিটাল।
পাকিজা ডিজিটাল, এই যে এই যে পাকিজা, এই যে লেখা আছে পাকিজা, দেখেন এই যে।
এই যে দেখেন পাকিজা, পাকিজা ডিজিটাল।
হুম
দেখেন আড়াই গজ সালোয়ার,
হুম,
অনেক ভালো মাল ভাই, যারা একবার নিচ্ছে তারা বারে বারে নেবে ইনশাআল্লাহ।
পাকিজা ডিজিটাল কিন্তু অনেক ভালো। একটা শুধু ডিজিটাল সেটা হলো পাঁচশো আশি, আর এটা হলো পাকিজা ডিজিটাল, এটার দাম একটু বেশি থাকবে।
এটা তো আপনার সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি করে ভাই, মার্কেট প্রাইস আটশো টাকা।
হুম হুম, এটা কিন্তু এখান থেকে আটশো রাখবে না, এখান থেকে শীতকালীন অফার এবং জানুয়ারি একটা ডিসকাউন্ট থাকবে, নতুন বছর একটা ডিসকাউন্ট জন্য কিন্তু।
এই দেখেন সালোয়ার, দেখছেন না অনেক বড়।
হ্যাঁ, কত ভাই একটু কমাই দেন।
এটা একবারে রাখা যাবে ভাই ছয়শো
কত? কম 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 চল্লিশ টাকা না?
ছয়শো চল্লিশ টাকা রাখা যাবে,
আচ্ছা, ছয়শো চল্লিশ,
শুধু অফার প্রাইস ছয়শো চল্লিশ। এই দেখেন
ছয়শো চল্লিশ টাকা পাকিজা, যেগুলো সাতশো টাকার নিচে আনতে পারবেন না। পাকিজা ডিজিটাল সাত আটশো টাকা, আর সাত থেকে আটশো টাকা লাগবে না ভাই।
আটশো টাকা নিচে তো পারবেই না। এই দেখেন সালোয়ার, এই আটশো টাকা লাগবে সালোয়ার,
কেউ হয়তো সাড়ে সাতশো বেচে, কেউ হয়তো আটশো বেচে, যার যে, কিন্তু এইখানে পেয়ে যাবেন মাত্র পাঁচশো চল্লিশ, কারণ এটা হলো নরসিংদী,
পাঁচশো ছয়শো চল্লিশ ছয়শো চল্লিশ টাকা,
নরসিংদী থেকে ছয়শো চল্লিশ। কোয়ালিটিগুলো এত ভালো, আর পাকিজা সিল থাকবে প্রত্যেকটায়।
অনেক ভালো কোয়ালিটি। জি, প্রতিটা একটা পাখি।
হুম, এটা কিন্তু এ গ্রেডের মাল viewers. A grade A grade সম্বন্ধে সবাই জানেন যে এ গ্রেডের মালগুলো কিন্তু অনেক ভালো,
এই যে আরেকটা মাল দেখেন, এই মালটা দেখেন,
তো এটা মিস করবেন না। এটা কিন্তু
এই দেখেন ধরেন ভাই একটু ধরেন, এই কোয়ালিটিটা ধরেন একটু,
মাশাআল্লাহ কোয়ালিটি মানে মোমের মতো। হ্যাঁ, কি বলবো আর, সুতা বোঝাই যায় না যে ভাই, সুতা, হ্যাঁ সুতা কোন জায়গা বোঝাই যায় না।
এটা ইসলামপুর কোয়ালিটি। জি, এই যে সালোয়ারটা দেখেন, পাকিজা সালোয়ার, একটু সালোয়ারটা ধরেন, ধরেন ধরেন এটা,
জামার যে কাপড়ের জামা সেই কাপড়ে সেলা মনে হইতেছে।
এই যে ওড়নাটা দেখেন, একটু ধরেন ওড়নাটা দেখেন, দেখেন দিলেন, দেখেন ওড়নাটা, আপনি তো ভিডিও করেন, আপনি জানেন
মাশাআল্লাহ, কি বলবো আর। হ্যাঁ, যে কাপড়ের জামা সেই কাপড়ে সেলা, ইয়ে মানে অন্য সেই কাপড়ের।
এই কাপড় যাই নিব বারে বারে পিস করতে হইব ইনশাআল্লাহ।
তো আপুরা যারা একটু
আট দশটা দোকানে কোনো দোকানে এইসব ডিজাইন পাবে না ভাই।
রুচিসম্মত পোশাক যারা খুঁজতেছেন যে কত কমে বিক্রি করতেছে, সেগুলো সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস, ছয়শো চল্লিশ টাকা।
এই দেখেন, দেখেন এটা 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 হচ্ছে বাইরে প্রাইস বেশি।
হ্যাঁ তাই এটা একটু বেশি।
এটা এই যে পাকিজা সালোয়ার,
হুম,
এটা হচ্ছে আপনার ছশো সত্তর টাকা,
ছশো সত্তর। এটা কি থ্রি পিস?
এটা নশো টাকা বিক্রি করে। এটাও ডিজিটালের মধ্যে মানে একবারে দামিটা আর কি।
দাম এটা। যাই হোক, আপনার স্ক্রিনশট দেবেন, যা যেটা যে কোয়ালিটি পছন্দ হয় সেটার সাথে মিলিয়ে দেবে আপনাদের, যাতে আপনার দাম সম্বন্ধে কেউ ইসে না থাকেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে আরেকটা মাল আছে আরি ডিজিটাল, এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে আরি করা, ওড়নাতে সব আরি করা।
আর এই ডিজিটাল,
এই দেখেন, এটা ঘুরে দেখাচ্ছে,
ডিজিটাল আরি, এই যে দেখেন, এই যে আরি করা, ভরপুর আরি করা কিন্তু।
এই যে আরি,
এই যে আরিটা দেখা যায় ব্যাকপার্ট থেকে,
এই যে বিবেক কোয়ালিটি, এই দেখেন বিবেক
বিবেকের আরি দেখা লেখা থাকবে যে বিবেকের আরি। হুম
সালোয়ারটা দেখেন, অনেক সুন্দর সালোয়ার।
হুম
এখন কি ওড়না, ওড়না সহিত পাঁচ হাত ওড়না, ওড়নাতে ফুল ওড়নাতে আরি করা আছে, চারটা করে কালার আছে ওড়নাটা।
হুম হুম
দেখেন
এই যে ওনাদের ভরপুর আরি থাকবে,
জি ভরপুর আছে, চারটা করে কালার আছে।
চারটা করে কালার আছে। ডিজাইনটা একদম অনেক সুন্দর একটা ডিজাইন।
আনকমন ডিজাইন,
এই দেখেন ডিজাইনটা কত সুন্দর হয়েছে, নিচে বিবেক কোয়ালিটি, বিবেকের আরি, জামা ওড়নায় ভরপুর আরি।
বিবেক কোয়ালিটি, সব বিবেক।
ডিসকাউন্ট প্রাইস কত দিয়ে দেবেন?
একবারে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
জি আটশো টাকা বিক্রি করতাম, আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, সাতশো বিশ, আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম এটা সাতশো বিশ টাকা।
শীতকাল শীতকালীন অফারে সাতশো বিশ। আগে কত বেচছেন তাই না? এখন সাতশো বিশ টাকা। বিবেকের ডিজিটাল আরি,
বিবেকের ডিজিটাল লাগে।
তারপরে সিকোয়েন্স অল ওভার আরি একটা, আরেকটা আছে কিন্তু অল ওভার আরি।
এটা না অল ওভার আরি, সামনের পার্ট ব্যাক পার্ট সব আরি। এই মালটা দেখেন, এটা ধরেন ভাই, ধরেন ধরেন ভাই, আমার কাপড়ের মূল্যটা আপনি দেখেন আর মানটা দেখেন, কি হতে পারে আমার কাপড়ের মান।
এটা মান অনেক ভালো কাপড়। এই যে অল ওভার আরি দেখেন, এই যে ব্যাকপার্ট থেকে
এই সালোয়ারটা ধরেন, দেখেন সালোয়ার কি,
অল ওভার আরি।
সামনের পার্ট ব্যাক পার্টে আরি,
এই যে ওনাটা, এই যে বিশাল বড় না, আবার আরি করা।
বিশাল বড় না জি আরি করা।
কত?
এটা রাখা যাবে একবারে সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। অল ওভার আরি সাতশো পঞ্চাশ, আর শুধু আরি সাতশো বিশ।
অল ওভার আরি, আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম। জি
হুম, তা এই যে আরেকটা অল ওভার আরি, আর একটা কালার ম্যাচিং সুতা দিয়ে এখানে আরি করা, কি ঘন আরি তা ওই যে।
এই যে আরি করা, এই যে ব্যাক পার্ট আরিটা দেখেন, হাতায় সহ কিন্তু আরি,
ও ব্যাক ব্যাক করে সাতশো পঞ্চাশ,
ব্যাক পার্ট হাতায় সহ। জি
অল ওভার আরি সাতশো পঞ্চাশ।
এটা আরেকটা মাল আছে অল ওভার আরি সিকুয়েন্স, এটা দামিটা অনেক দামি মাল এটি, আপনার মার্কেট প্রাইস আছে এগারোশো পঞ্চাশ টাকা।
আরি সিকোয়েন্স,
এই দেখেন
আরি সিকোয়েন্স অল ওভার কিন্তু এটা
আরি সিকুয়েন্স অল ওভার,
আরি সিকোয়েন্স অল ওভার, আরিও আছে সিকোয়েন্সও আছে, কিন্তু অল ওভার তাও একদম হাতা সহ সব জায়গাতেই।
উন্নত আছে। এই যে সালোয়ার, সালোয়ার আড়াই গজ সালোয়ারটা দেখেন আর আমার ওড়নাটা দেখেন, আপনি দইরা দেখেন।
সেলার দেখি সেলারটা, হ্যাঁ ভাই সেলার তো একদম মনে হয় ওজন কি অনেক ভারী, ভালো মানের সালোয়ার।
এই যে
হুম, একদম ভালো মানের সালোয়ার।
এই দেখেন, এই যে অনেক ভালো কোয়ালিটিগুলো। হুম, এই যে ভরপুর সিকোয়েন্সে কাজ করা। ভাই এগুলো কত করে? অল ওভার সিকোয়েন্স একবারে নশো টাকা, একবারে নশো টাকা এগুলো।
এটা একবারে নশো টাকা ভাই। জি, আগে এগারোশো পঞ্চাশ টাকা আছে, নশো টাকা। আপনি অনেক মানসম্মত মাল ভাই।
হ্যাঁ, মানসম্মত কোয়ালিটি,
এই শেষ একটা মাল আছে, এটা কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এখন বর্তমানে শীতের মাঝে অনেকটা রানিং।
কাজ করা, এমব্রয়ডারি কাজ করা,
জি, একেবারে অনেক সুন্দর। হাতায় এই যে ব্যাক পাড়ের কাজটা দেখেন, নিচের কাজ দেখেন ভাই, এই যে হাতায় সহ কাজ এবং গলায়ও কাজ আছে।
হাতায়ও কাজ থাকবে। এই যে ব্যাক পরে কাজ, হুম, ওই হাতায় কাজ, হাতায় কাজ। হুম, ওনা দেখান,
ওড়না অনেক সুন্দর।
এই যে ভরপুর কাজ করা দেখেন, এই যে এমব্রয়ডারি কাজ করা এক কালারের মধ্যে, AC cotton,
জি, মুসলিম কটন।
muslin cotton. হুম, হুম, কত?
জি, এই দেখেন, এটা ভাই একবার রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
জি, আগে ছয়শো টাকা সাতশো টাকা বিক্রি করছি।
এই হাতায় কাজের থ্রি পিসটা মাত্র চারশো পঞ্চাশ। মার্শাল্লাহ, অফার অফার অফার।
অফার অফার, আপনি তো বলছেন অফার দেওয়ার জন্য, এই যে অফার দেখেন নিচের কাজ।
ও এই যে ভাই রে ভাই, এদি ছয়শো টাকা দামে থ্রি পিস চারশো পঞ্চাশ।
জি জি, এই দেখেন কাজ কত সুন্দর।
আর এটা অন্যটা একটু ডিজাইন করা থাকবে না, দেখেন এই যে, এই যে অন্যটা ডিজাইন করা মাত্র চারশো পঞ্চাশ পেয়ে যাবেন। এগুলো ডিজাইন করা, তো আবার কাজ কাজ করা আছে কিন্তু মাঝখানেও কাজ, প্রিন্টের এবং কাজ করা। দেখেন এই যে পাইপ দিয়ে কত সুন্দর করে কাজ করা, মাঝখানে কিন্তু যে এমব্রয়ডারি কাজ করা, আর যে প্রিন্টের থাকবে ওনাটা মাঝখানে কি সুন্দর ডিজাইন করা, মাত্র চারশো পঞ্চাশ। এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স, ভাই কিন্তু যথেষ্ট অফার দিচ্ছে, তা আপনারা যে যে কোয়ালিটি অফার হিসেবে গ্রহণ করবেন সেই সেই কোয়ালিটিগুলো নিয়ে নেবেন। দেখেন ভালো মানের কোয়ালিটি কম দামে কিনতে চাইলে শওকত ভাই রুমে আসুন, না আসতে পারলেও কিন্তু কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন। এবং এই দেখেন, আর তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।